Good morning friends, welcome back to my channel A R S vlog ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। আজকে সকালে তাড়াতাড়ি উঠেছি। উঠে আমি কালকে তোমাদের বলেছিলাম যে আমার আজকে গোষ্ঠীর কিছু কাজ আছে, তো সেজন্যে আমার যে গোষ্ঠীর যে সম্পাদিকা তার শরীর খুব খারাপ, তো সে যেহেতু আসতে পারলো না, তা আমাকেই কাজটা করতে হলো। সিসি অ্যাকাউন্টের একটা রিনিউয়াল থাকে আমাদের প্রত্যেক বছর বছর, সেই রিনিউয়ালটা করতে হয়। সে ফর্মটা ফিল আপ করে জমা দিতে হলো। তিনজনের সই করিয়ে স্ট্যাম্প বসিয়ে আমাদের যিনি ম্যাডাম রয়েছেন তার কাছে আমি জমা দিয়ে আসলাম গিয়ে সকালবেলা। দিয়ে এসে রুটি করলাম হাজব্যান্ডের জন্য। রুটি টিফিন করার পর এখন চলে এসেছি রান্নার কাছে, কেননা প্রচণ্ড গরম পড়ে যেত, আমার শরীরটা ভালো নেই। চলে আসলাম রান্নার কাজে। তো দেখো মুগের ডাল সেদ্ধ বসিয়েছি, টক দিয়ে ডাল করবো আম দিয়ে, ঠিক আছে। এখানে আম নিয়েছি, এই যে এই আম, এটা কিন্তু কেনা না, বুঝেছো, এটা গাছের আম, একজন দিয়েছে। সে আম দিয়ে টক ডাল হবে আর চাটনি হবে। চাটনি মানে হচ্ছে গিয়ে ওই ইয়ে ওই যে আমের টক হবে, পাতলা করে জল জল টক করবো। বাবা এই বসা ওঠা করা খুব কষ্ট। আর এখানে দেখো, এখানে আমি ডাল ভিজিয়ে রেখেছি, মটর ডাল। দাঁড়াও, হুম, এই যে মটর ডাল ভিজিয়ে রেখেছি, এটাকে পেস্ট করে বড়া করে তর। তো এটাই হবে আজকে আমাদের লাঞ্চ, ডিনার সব কিছু। আজকে কিন্তু শনিবার, ঠিক আছে, তাই জন্য এটা করতে হবে। সকালে কোনো কাজ আজকে করতে পারিনি, খালি জলটা ভরে চলে গেছিলাম। কাজকর্ম সেরে আসলাম, এখন এক এক করে কাজ করব। চলো দেখতে থাকো। তো বন্ধুরা কটা বাজে দেখতে পাচ্ছ তো? দুটো বাজতে চললো। হাফ কাজ হয়েছে, হাফ কাজ হয়নি, আবার বললাম। দেখ ঠাকুরের বাসন মেজে জল তোলা হয়ে গেছে, এ ঘরে বিছানাটা তোলা হয়েছে, জামা কাপড় কিছু ভাঁজ করা হয়নি, করব। এ ঘরে চাদরটা তুলেছি, কেচেছি, চাদর ফাদর পাততে হবে, পরিষ্কার করতে হবে, সবজির খোলা ফেলতে হবে, বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এদিকে কাচাও কমপ্লিট হয়ে গেছে।
এখন আগে গিয়ে ঠাকুর ঘরের কাজটা করব, তারপর এদিকের কাজ করবো। এখানে একটু ডাল রোদে দিয়েছি, ডালটা কেমন ঠিক আছে। চলো আবার পরে কথা হচ্ছে, ঠিক আছে? কাজ করে নি, দুটো বাজতে চলেছে, পরে কথা হবে। ঘরের সমস্ত কাজকর্ম করা কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছ ঘরদোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করা। এ দেখো ঠাকুর এখানে ফুল দেওয়া হয়ে গেছে, ধূপ ধরাতে হবে। হ্যাঁ, আলনা মালনা সব গোছানো, স্নান টান এখনও কিছু হয়নি, ঘর মুছবো। এই ঘর দেখো বিছনা চাদর পেতে নিয়েছি, ঠিক আছে? চাদর পেতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। বাসন তুলে র্যাকে রেখে দিয়েছি। গ্যাসের টেবিল এখনও মোছা হয়নি, মুছবো। আর দাঁড়াও, এখানটা আবার গুটিয়ে গেছে, আমার আবার বিছনা গুটানো থাকলে খুব বিরক্ত লাগে। আর এদিকে জামা কাপড় সব মেলা কমপ্লিট, এই দেখো, দেখেছ জামা কাপড় সব মেলা কমপ্লিট হয়ে গেছে। উঠোনও ঝাড়টার দেওয়া কমপ্লিট। এবার শুধু জল নিয়েছি, ঘর মুছবো আর গাছগুলোতে জল দেবো, ঘর মুছে গাছে জল দেবো। মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেল এই যাত্রার মতো, ঠিক আছে? আমার হাজব্যান্ড ওপরে গেছে পুজো করতে, পুজো করে এসে ও ওর মতো লাঞ্চ করে নেবে। আজকে এত হাওয়া দিচ্ছে পাগলের মতো, ভালো লাগছে হাওয়াটা, কিন্তু গরম লাগছে খুব, এটাই যা। ঠিক আছে চলো পরে কথা বলি। তো বন্ধুরা উপরে ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঠাকুর দর্শন করিয়ে দিলাম। আমার হাজব্যান্ডই পুজো দিয়েছে, দেখো কত সুন্দর করে প্রত্যেকটা ঠাকুরের চরণে আজকে একটু গাঁদা ফুল দেওয়া হয়েছে। গাঁদা ফুল আমরা কিনি না, যেহেতু বৃহস্পতিবারে গাঁদা ফুল দেয় আমাদেরকে ভাগাতে, তো ওখান থেকে গাঁদা ফুল নিয়ে দেওয়া হয়েছে। আজকে না ভিডিওটা এরকমই পোস্ট করলাম, কেন জানো তো, এই ভিডিওটা আমার হাজব্যান্ড যেহেতু শ্যুট করেছে, দেখো তো ক্যামেরা এখনও ধরতে শেখেনি, কি বলবো বলো, কত বলে বোঝানো যায়, একটু কষ্ট করে দেখে নাও, কি করব বলো, সব সময় তো আর ঠিক করা যায় না, সব সময় বলা যায় না, ঠিক আছে? তো যাই হোক, ঠাকুর দর্শন করিয়ে দিলাম তোমাদের। এ ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ও ঘরেও কিন্তু আমার পুজো দেওয়া, মানে আমার হাজব্যান্ডের পুজো দেওয়া কমপ্লিট। আর নিচের ঘরেও কিন্তু দেখো পুজো দেওয়া হয়ে গেছে, ধূপ জ্বলছে, আমার হাজব্যান্ডেরও পুজো দেওয়া হয়ে গেছে। ও শুয়ে রয়েছে এখন, একটু পরে যাবে বাড়ির মন্দিরে পুজো করতে। আর আমার ঘরদোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এই ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, তোমাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি। গ্যাসের টেবিল টেবিলও মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে। আমার এখনও ডিনার লাঞ্চ হয়নি, সরি ডিনার ডিনার করি খালি, লাঞ্চ হয়নি, লাঞ্চটা করবো। হ্যাঁ, আর এই দিকে দেখো বাইরেও কিন্তু আমি ধূপ টুপ ধরিয়ে দিয়েছি, আর তুলসীর ঝরাতেও জল দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো দেখো, এই দেখো আমি এখানেও ধূপ ধরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর তুলসীর ঝরাতেও কিন্তু আমি আর এখানে দেখো জামা কাপড়গুলো মেলা রয়েছে, এবার যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে ফেলবো একটু পরে, এখন তুলবো না, আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে গাছে জল দেওয়া হয়ে গেছে। দেখো ঝড়া থেকে জল পড়ছে, দেখেছো তো, ঝড়াতেও জল দেওয়া কমপ্লিট। আর জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে এসছে, এগুলোকে সব তুলে ফেলবো, যেগুলো সেটের নিচে মেলার ওগুলো সেটের নিচে মেলে দেবো। আর এই দেখো প্রত্যেকটা গাছে কিন্তু জল দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আজকে লাঞ্চে ছিল ভাত, এটা আমের টক করেছিলাম, টক ডাল, ঠিক আছে, আমের টক আবার টক ডাল, আর এটা হচ্ছে ওই বড়া দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি। তো এটাই হয়েছে আমাদের আজকের লাঞ্চ। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড কিন্তু চলে গেছে বাড়ির মন্দিরে। আর এই গাছগুলোতেও জল দেওয়া কমপ্লিট। আমার আমি শুয়েছিলাম, উঠে পড়েছি, হ্যাঁ। আর এই দেখো ঘরদোর সব পরে মানে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর জল টল ভরাও হয়ে গেছে আমার, হ্যাঁ। জল ভরে সাড়ে সাতটা জল এসেছিলো, জল টলগুলো সব ভরে নিয়েছি। বাথরুমে জল ভরা কমপ্লিট, এখানেও কিন্তু জল ভরা কমপ্লিট, ঠিক আছে। আর এখানে আমি একটু গ্লুকন-ডির জল গুলে রেখেছি, প্রচণ্ড গরম লাগছে, শরীরটা অস্থির লাগছে, ওটা পরে আমি খাবো। আর বাথরুমে কিন্তু জল টল ভরা হয়ে গেছে। এবার কিন্তু আমি যাব ওপরে সন্ধে দিতে, ঠিক আছে। আজকে যেহেতু হাজব্যান্ড নেই, আমাকে সন্ধে দিতে হবে, তাই জন্য এখন যাব আমি ওপরে সন্ধে দিতে। আর বাইরেও কিন্তু দেখো আমি ধূপ টুপ ধরিয়ে দিয়েছি, ঠিক আছে। সন্ধ্যের সময় যেরকম ধূপ ধরাতে হয় সেরকম ধূপ ধরিয়ে দিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ। আর যেগুলো জামা কাপড়গুলো, আর এই পাশেও কিন্তু জল টল ভরা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানেও বাইরেও দেখো জল টল ভরে রেখে দিয়েছি। জামা কাপড়গুলো এপাশে সেটার নিচে মেলা রয়েছে। আর ও পাশেও আমি মানে যেখানে ঝরা থাকে আমার, ওখানেও কিন্তু আমি মানে ওই সেই তুলসী তলাতেও একটা ধূপ ধরিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখন আমি চলে যাব ওপরে। আর ওপরেও দেখো সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি ভালো লাগছে না দেখতে। সন্ধেটা কিন্তু সত্যিই খুব সুন্দর। সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেল, খুব ভালো লাগছে দেখতে, <laughs> দারুণ লাগছে। ঠাকুর দর্শন করালাম তোমাদের, সন্ধেবেলাও দর্শন করালাম আর সকালেও পুজোটা কিন্তু দর্শন করিয়েছি, ঠিক আছে। তো ঠাকুরকে সুন্দর করে দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে, ভালোভাবে সন্ধে দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওই ঘরেও কিন্তু আমি সন্ধে দিয়ে দিয়েছি, মানে ধূপ ধরিয়ে দিয়েছি, দু ঘরেই আমি ধূপ ধরিয়ে দিই, ধূপ ধরানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি বাইরেও তুলসী তলাতে ধূপ ধরিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখানে দেখো জলটা এই রাখা হয়েছিল, সেই জলটা থেকে জল গড়িয়ে কেমন পড়েছে দেখতে পাচ্ছ, খাটনি বাড়া আমার, আর কিছুই না। যাই হোক, এখানে ধূপ ধরানো কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম। ওই জলটা ওরকম চুইয়ে চুইয়ে পড়ছে ওই বালতির থেকে, ওটাকে আবার মুছতে হবে, ঠিক আছে। তো চলো হয়ে গেছে আমার সন্ধে দেওয়া কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, তো আজকে সন্ধ্যেতে সন্ধ্যের পর থেকে, সন্ধ্যে টন্ধে দেওয়ার পর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। প্রথম কথা আসিনি কেন, সন্ধ্যেবেলা চাটা খেয়ে টেয়ে তোমাদের কাকা আসলো পাড়ের পুজো করে, এসে পরে আমরা একটু গেছিলাম, একটু বেরিয়েছিলাম একটু দরকারে, ঠিক আছে। যেই বেরিয়েছি রাস্তায় প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বুঝেছো। ওখান থেকে কোনো রকমে আমরা বাড়িতে এসেছি। বাড়িতে আসার পর দেখি বাড়িতে ফিরতে ফিরতে ও বাড়িতে আজকে এসছে প্রায় নটা বেজে গেছে। হুম, আর বাড়িতে আসার পর দেখি কারেন্ট অফ, কারেন্ট আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, এরকম করে করে এই এখন একটা বাজে, এখন কারেন্ট এলো। এতক্ষণ আমরা খাইনি। আমি বিছানা বিছানা করলাম, মাল দিয়েছে, মালটা পুরোপুরি করতে, আমি মালটা দেখাতে চেয়েছিলাম তোমাদেরকে যে নতুন ধরনের একটু মালটা, খুব সুন্দর মালটা দেখাচ্ছি তোমাদেরকে তাও, ঠিক আছে। আর মানে এন্ডিংয়ের আগেই দেখিয়ে দেবো, মানে এখন তো এন্ডিং করছি, তার আগেই দেখিয়ে দেবো। মালটা করছিলাম, ওটা দেখাবো ভেবেছিলাম, তো এত কারেন্ট যাচ্ছে আমার আজকে মাল হয়েই উঠলো না, বুঝেছো। এই এখন কারেন্ট এলো, এখন আমার এখন মাল করতে বসার মতন ইচ্ছে করে বলো, বুঝেছো। আর ঝড় যা হলো, বৃষ্টি তো ব্যাং হলো, একটুখানি বৃষ্টি হয়েছে আর কিচ্ছু হয়নি, একটুখানি বৃষ্টি হলো, বুঝেছো। যার জন্য তোমাদের সামনে আর আসা হয়নি। আর কারেন্ট এলো, এখন ডিনার করতে বসেছি। কারেন্ট এলো, বিছানা বিছানা করলাম, ঝড় উঠেছে বলে বাইরে সব জামা কাপড় ঘরে তুলে নিয়ে জড়ো করে রেখে দিয়েছি, কালকে সকালে মেলে দেবো রোদে, কেননা কোথায় উড়ে চলে যাবে জামা কাপড় তার ঠিক নেই, সব তুলে নিয়ে এসে ঘরে রেখেছি। আর এখন আর ইচ্ছে করছে না ভিডিওর কমেন্ট সেকশন পড়ি, আর ভাল লাগছে না, কাজের কাজ কিচ্ছু হলো না, পুরো সন্ধ্যেটা মাটি গেছে। মালিক মাল দিয়েছেও লেটে, মাল করতে বসে কাকা এলো, বেরিয়ে গেলাম, বাড়ি ঢুকে দেখি কারেন্ট অফ। একটু হাওয়া দেয় কি না দেয় কারেন্ট অফ হয়ে যায়, ঠিক আছে। তো চলো আমি ডিনারটা করে নিই। গ্যাসের টেবিল টেবিল সব মোছা হয়ে গেছে, বিছানা বিছানা করে দিয়েছি, এ ঘরে মালটা নিয়ে এসে রেখেছি, যদি কালকে সময় পাই করবো, আর নাহলে হবে না, ঠিক আছে। আবার পরে আসছি, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো, আজকে এই ধরনের মালটা করেছি, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না দেখতে?
এই ধরনের মালটা করেছি। এগুলো দেখো, এই পাতাটা আলাদা থাকে, তারপরে এই যে পুঁতি আর দড়ি সব কিন্তু আলাদা আলাদা রয়েছে। এই দেখো এগুলো পুঁথি, হুম, আর এই হচ্ছে দড়ি। এই দড়িগুলোর মধ্যে এই পুঁথি ভরতে হয়, ভরে ঠিক এরকম হবে দেখতে। নিয়ে এটাকে এর ওপরে বসাতে হবে, তার উপরে এটা বসবে, ঠিক আছে? তার উপরে আবার ছোট ছোট পাথর বসবে, মানে এই যে এইটা, এটা এটা বসবে। এটাও আলাদা দেওয়া আছে, দেখতে পাচ্ছি না কেন, যা খুঁজে পাচ্ছি না। ও এই যে পেয়েছি, এই দেখো, বুঝেছ? এগুলো বসিয়ে তারপর এটা কমপ্লিট হবে, দেখতে পাচ্ছ তো? তো এই মালটা আজকে করেছি, নতুন ধরনের মাল করলাম, ভালো লাগলো আমাদের, আমার, ঠিক আছে? এই মালটা এসছে, এই ফুলটা, এই ফুলটা এখন খুব মানে বেরিয়েছে আর কি, এটা খুব চলছে আর কি, ট্রেন্ডিং। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই ছিল, এই অবধি। যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ যা গরম পড়েছে তার মধ্যে যেটুকু পারি সেটুকুই তোমাদের দেখাই গো। জানি তোমাদের ভালো লাগে না, নাহলে পরে এত কম ভিউজ আসে না। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স আছো, যারা লং ভিডিও দেখছো তারা অবশ্যই শর্ট ভিডিও দেখো, যারা শর্ট ভিডিও দেখছো তারা অবশ্যই লং ভিডিও দেখো, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করনি বাট আমার ভিউয়ার্স আমার ভিডিও দেখছো, যদি তাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবে যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? আর তোমাদের কাকা কিন্তু শুয়ে পড়েছে। আর আজকে কমেন্ট সেকশন পড়লাম না, তার জন্য এক্সট্রিমলি সরি, সামনের দিন অবশ্যই পড়বো, ঠিক আছে? আজকে যেহেতু সন্ধ্যের থেকে এরকম চলেছে না, এখন দেড়টা বাজে, ঘুমাতে যাবো গো, আর ভালো লাগছে না শরীরটা। তাই আজকে কমেন্ট সেকশন পড়লাম না, কিছু মনে করো না, সামনে কালকের ভিডিওতে অবশ্যই পড়বো। তো আজকের মতন সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর অবশ্যই বলো কিন্তু যে মালটা কেমন লাগলো।
দেখতে, মানে এই ফুলটা কেমন লাগলো দেখতে? আমি তো আদার্স ফুল করি, সেটা তো তোমরা দেখেছোই, এইটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে জানাবে। আর ব্লগ যদি ছোটো হয়ে থাকে তার জন্য এক্সট্রিমলি সরি। সবাই ভালো থেকো, আজকের মতন সবাইকে শুভরাত্রি, টাটা।